লেখাপড়া করছেন,
জি, লেখাপড়া।
লেখাপড়া শেষ করে আগামী দিনে কি হওয়ার স্বপ্ন রয়েছে?
ফ্রিল্যান্সার।
ফ্রিল্যান্সার হওয়ার স্বপ্ন?
আমি অলরেডি এটাতে ইনভলভ।
ফ্রিল্যান্সিং করে আহ, বর্তমান সময় কি চলা যাচ্ছে?
অবশ্যই, অবশ্যই চলা যাচ্ছে।
ফ্রিল্যান্সিং যে করছেন, আসলে এই বিষয়টা ফ্রিল্যান্সিংটা এত লেখাপড়া করে তো মানুষ ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয় বা অন্যান্য পেশায় জবের জন্য চেষ্টা করে, কিন্তু এই যে ফ্রিল্যান্সিং এই বিষয়গুলোতে কিন্তু মানুষ খুব কম যাওয়ারই আহ, চেষ্টা করে। বা আপনি লেখাপড়া করেও বা লেখাপড়া চলাকালীন সময় ফ্রিল্যান্সিং করছেন, আসলে এটার কারণ কি?
ঘরে বসেই আমার যখন মন চাচ্ছে তখনই করতে পারছি। এমন না যে সবসময়ই আমাকে টাইম দেওয়া লাগতেছে এটার পিছনে, তা না, আমার ইচ্ছা মতো আমি করতে পারছি। আর এটার এটার মধ্যে একটা ফ্রিডম আছে, তো যার কারণেই এটা চুজ করা।
আহ, যারা ফ্রিল্যান্সিং করতে চাইবে আসলে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
অন্যকে সাপোর্ট করা উচিত যাতে এটাতেই চলে আসে, বিশেষ করে মেয়েদের, মহিলাদের, হ্যাঁ, তাদের অন্য কোনো সেক্টর না দেখে এই সেক্টরেই আসা উচিত আমার মনে হয়।
কেন? আপনার মনে হয়?
কারণ তারা ঘরে বসে এটা করতে পারবে, বাইরে আসতে হবে না তাদেরকে, মানে কোনো সমস্যা ফেস করতে হবে না। বাইরে যে অনেক ধরনের মেয়েরা সমস্যার সম্মুখীন হয়, সেটা অ্যাটলিস্ট হইতে হবে না।